নমস্কার, welcome to Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো আজকে কুইক করে দেখে নেওয়া যাক তোমার মনের মানুষটি, যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কি তার late night thoughts ছিল তোমাকে নিয়ে, কি রাত্রিবেলা সে গভীর রাতে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছিল, অবশ্যই সেটা দেখবো। এটা টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে এটা রেজোনেট করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাতে এনার্জি পিক হয়, তোমাদের সাথে রিডিংটা রেজোনেট করে। এটা জেনারেল বেস রিডিং, তাই ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে, আর যেটা রেজোনেট করছে না সেটাকে ছেড়ে দাও। সো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির late night thoughts কী ছিল, না কি ফিলিংস ছিল, কোন এনার্জিতে বর্তমানে রয়েছে। আর প্রথমে আমি সেটাই চেক করবো বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে, কোন এনার্জিতে আছে ইউনিভার্স বলো। ওকে, ওকে, তোমার মনের মানুষটি না প্রচণ্ড পরিমাণে কিন্তু ডমিনেটিং একটা পার্সন আমি বলতেই পারি। যতটা ডমিনেটিং পার্সন, ইগোইস্টিক পার্সন, ওনার একটাই ওনার কথা, আমি যেটা বলবো, আমি যেটা করব, তোমাকে সেটাই শুনতে হবে, তোমাকে সেটাই মানতে হবে, আমার কথার উপরে তুমি কখনো উঠতে পারবে না। সবসময় মানুষকে ডমিনেট করার টেন্ডেন্সি কিন্তু ওনার মধ্যে সবসময় রয়েছে। তোমার মানুষটি নাই বর্তমানে দেখতে পাচ্ছি ইমিউনিটি সিস্টেম কিন্তু খুব লো আছে, উইক আছে, বারবার হয়তো অসুস্থ হয়, অসুস্থ হয়ে পড়ে তোমার মানুষটি। তোমার মানুষটি কিন্তু সব কিছু তোমার সাথে শেয়ার করে না, ততটাই শেয়ার করে যতটা তিনি চান তোমার সাথে শেয়ার করতে। মেটালিস্টিক দুনিয়ায় খুব নাম আছে, মেটালিস্টিক দুনিয়ার সাথে খুব অ্যাট্রাকশনও তোমার মানুষটির কিন্তু রয়েছে। তোমার মানুষটি না নিজের চিন্তা ভাবনার দ্বারা নিজেকে নিজেই আঘাত করেছে, আর সে ভাবছে, সে বর্তমানে এই এনার্জিতেই রয়েছে যে তুমি তাকে হার্ট করেছো, তুমি হয়তো অন্য কারোর জন্য তাকে ঠকিয়েছো। সে কিন্তু বর্তমানে কিন্তু সে এই এনার্জিতেই রয়েছে যে সে কিন্তু নিজের কথাবার্তা, নিজের চিন্তা ভাবনার জন্য কিন্তু নিজেকেই সে আঘাত করেছে। কিন্তু তোমার মানুষটি কিন্তু অ্যাট the same time তোমার সাথে কথা বলতে চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে, সে চাইছে, সে তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে, তোমার কাছে আসতে চাইছে, তোমার কাছে সে আসতে চাইছে। সামহাউ এই যে তোমরা যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে গেছো, এটা কোথাও না কোথাও ফ্যামিলির এর জন্য কিন্তু রেসপন্সিবল আছে। এটা তোমার ফ্যামিলি হতে পারে, তোমার মানুষটির ফ্যামিলিও কিন্তু হতে পারে এর জন্য রেসপন্সিবল। কারণ কি তোমার মানুষটি না সবসময় বাড়ির বড়দের কথা শোনাটাই বেশি পছন্দ করেন, ফ্যামিলি যা বলবে সেটাই হবে।
হতে পারে যার জন্য বা সবসময় বড়দের কথা উনি শোনা পছন্দ করেন বলেই তোমার ফ্যামিলিও হয়তো কিছু বলেছে যেটা ওনার মনে হয়েছে যে না এটাই হয়তো ঠিক, বড় বলছে যখন, গুরুজন যখন বলছে তখন এটাই ঠিক হবে। কিন্তু অ্যাট the same time উনি কিন্তু এই সম্পর্কে না একটা নিউ বিগিনিং চাইছে, উনি একটা এই সম্পর্কে নিউ বিগিনিং চাইছে। তোমাকে যদি প্রমিস করে থাকে, তোমায় যদি প্রপোজ করে থাকে, তাহলে ডেফিনেটলি উনি কিন্তু তোমাকেই বিয়ে করবেন, কারণ উনি ন্যায়বাদী, উনি ন্যায়বাদী, উনি সবসময় কিন্তু জাস্টিস করাটা পছন্দ করেন, উনি কিন্তু ন্যায়পরায়ণ, উনি সর্বদা জাস্টিস করাটাই পছন্দ করেন। সেই কারণে উনি কিন্তু খুব স্লোলি, খুব স্লোলি উনি কিন্তু তোমার দিকে মুভ করছেন, প্রচণ্ড স্লোলি। উনি কিন্তু ফাস্ট ফাস্ট মুভ করছেন না, উনি প্রচণ্ড স্লোলি মুভ করছেন। ওনার না একটাই সমস্যা, উনি ওনার নিজের চিন্তা ভাবনার দ্বারা উনি এটাই মনে করছেন যে কোথাও না কোথাও তুমি ওনাকে ঠকিয়েছো, ওনার হৃদয়ে আঘাত হয়েছে। দেখো, যে নিজের চিন্তা ভাবনা দিয়ে নিজের হৃদয়কে আঘাত করে, তাকে না কোনোভাবেই কেউ এই দুনিয়াতে কেউ তাকে বুঝিয়েও কিচ্ছু করতে পারবে না যে না এখানে আমার ভুল ছিল না, তুমি যেটা ভাবনা চিন্তা করছো সেটা তোমার ভুল। কেউ কিচ্ছু করতে পারবে না বন্ধুরা, কেউ কিচ্ছু করতে পারবে না। সেই জন্য এটা নিজেকেই তাকে ঠিক করতে হবে। আর সে বর্তমানে কিন্তু এই যে তার চিন্তা ভাবনা ছিল সেটা থেকে সে বেরোচ্ছে, বেরোচ্ছে আর বেরোচ্ছে বলেই কিন্তু সে স্লোলি স্লোলি সে তোমার দিকে আসছে। কেন আসছে? কারণ কি সে ন্যায়পরায়ণ, সে সেটাই করে, সে সবসময় জাস্টিস করে, করা পছন্দ করে। এই ছিল তোমার মনের মানুষটির কারেন্ট এনার্জি, কোন এনার্জিতে সে রয়েছে। এবার দেখবো তার late night thoughts কি ছিল তোমাকে নিয়ে, তার late night thoughts কি ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কি ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার late night thoughts, আমার ভিউয়ার্সদের মনের মানুষটির আমার ভিউয়ার্সদের প্রতি late night thoughts কি ছিল, কি ছিল late night thoughts.
দেখো, তোমার মানুষটি যেটা বললাম তোমাকে শুরুতেই যে তার কারেন্ট এনার্জি কি আছে, সে নিজের চিন্তা ভাবনার দ্বারা, সে নিজের চিন্তা ভাবনার দ্বারা কিন্তু সে নিজেকেই নিজে প্রচণ্ড পরিমাণে কিন্তু আহত করছেন, হার্ট করছেন। বর্তমানে তার late night thoughts এটাই ছিল, ডিপ্রেশন, অ্যাংজাইটি তার মধ্যে চলছে। এখন সে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যে রয়েছে। কারণ কি, সে যেটা চিন্তা ভাবনা করছে, সে নিজেকে নিজেই তো সে মানে কাল্পনিক যেটা বলা হয়, কাল্পনিক গল্প সে সেটা বানিয়ে নিয়েছে যে তুমি তাকে ঠকিয়েছো, তুমি এই করেছো, তুমি সেই করেছো, সেটা কিন্তু সে নিজেই কাল্পনিকভাবে সে তৈরি করেছে। ফেড আপ, সে ফেড আপ হয়ে যাচ্ছে, সে কিন্তু বর্তমানে ফেড আপ হয়ে গেছে যে আর সে পারছে না। At the same time সে তোমার কাছে আসতে চাইছে, খুব স্লোলি আসছে। তোমার জিপিএস, এখানে জিপিএস অর্থ হচ্ছে তোমার কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে দেখছে তুমি কি করছো না করছো, কোথায় যাচ্ছ, কার সাথে মেলামেশা করছো, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তুমি কি পাল্টে গেছো, তুমি কি পুরোপুরি তাকে ভুলে গেছো, নাকি আজও তুমি তার জন্য অপেক্ষা করছো। সে যেরকম সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার প্রতি নজর রাখছে, তার পাশাপাশি জানো সে কি করছে, ট্যারো রিডারের থ্রু সে ইনফরমেশন নিচ্ছে তোমার ব্যাপারে। এটা তুমিও হতে পারো, এনার্জি এক্সচেঞ্জ হয়, এটা তুমিও হতে পারো, কারণ তুমি এখন আমার ভিডিওটা দেখছো মানে তুমি তোমার মানুষটির ব্যাপারে ইনফরমেশন নিচ্ছ যে সে কি করছে না করছে। সো ট্যারো রিডারের থ্রু কিন্তু ইনফরমেশন সে নিচ্ছে। বর্তমানে সে কি দেখছে জানো? ট্যারো রিডারের থ্রু আর সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে কি দেখতে পাচ্ছে? তুমি কত কনফিডেন্স হয়ে গেছো, তুমি কেরিয়ার ফোকাসড হয়ে গেছো। বর্তমানে সে কিন্তু এটাই দেখছে, তুমি কেরিয়ার ফোকাসড, কনফিডেন্স তুমি হয়ে গেছো। তুমি একটা সময় কিন্তু কেরিয়ার ফোকাস ছিলে না, না তোমার মধ্যে সেলফ কনফিডেন্স ছিল, তোমার মধ্যে কিন্তু কেরিয়ার নিয়ে কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো সেলফ কনফিডেন্স ছিল না, শুধু তোমার মধ্যে শুধু একটাই ছিল, আমার মনের মানুষ। এছাড়া এর বাইরে তোমার আর কোনো দুনিয়া ছিল না। এটা জেন্ডার বেসড রিডিং হচ্ছে না, এটা জেনারেল বেসড রিডিং হচ্ছে। তাই এখানে মেয়ে মানে এটা নয় শুধুমাত্র ফিমেলকে ডিনোট করছে এমনটা নয়, এটা মেল ফিমেল উভয়কেই ডিনোট করছে। সো তুমি আগে এটা ছিলে না, সেটা এখন সে দেখছে। পাশাপাশি তুমি বর্তমানে নয় কোনো ছোটোখাটো বিজনেস স্টার্ট করেছো বা চাকরিতে জয়েন করেছো, সেটাও সে দেখছে যে কত তুমি কনফিডেন্স হয়ে গেছো। এটা দেখছে, এটা দেখছে, তার কিন্তু সেম টাইম খুব ভালো লাগছে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। এইসব দেখে না সে তোমাকে একটা মেসেজ করতে চাইছে, এইসব দেখে সে তোমাকে একটা মেসেজ করতে চাইছে, তোমার লাভ মেসেজ সেন্ড করতে চাইছে সে। সেই জন্য সে খুবই খুবই সে স্লোলি স্লোলি মুভ করছে। সে যে এখন চিন্তা ভাবনা করছে না, সে খুবই স্লোলি স্লোলি ধীরে ধীরে মুভ করছে। তোমার মনের মানুষটি না ফ্যামিলি পার্সন হতে পারে, ম্যারিড হতে পারে, তুমি তোমার স্পাউসের জন্য দেখতে পারো, অথবা তোমার মানুষটি তোমার সাথে বিবাহ করার সম্পর্ক দেখছে, সম্পর্ক দেখছে। এটা তোমার স্পাউসও হতে পারে, তোমাদের একটা বাচ্চাও থাকতে পারে, বা তোমার মনের মানুষটি ম্যারিড হতে পারে, তার একটা কোনো সন্তান থাকতে পারে।
আর কি late night thoughts ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? ও আর কি late night thoughts ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? আর কি late night thoughts ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইউনিভার্স? আর কি late night thoughts ছিল? তোমার মনের মানুষটা না বর্তমানে এটাই মনে করছে যে সময় বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু করা যাচ্ছে না, কিন্তু সে কি করে তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাকশন নেবে বলো তো? কি করে সে তাড়াতাড়ি অ্যাকশন নেবে? সে তো এখন অ্যাংজাইটি, ডিপ্রেশন এসবের মধ্যেই রয়েছে। যেটা বললাম আমি কিছুদিন ধরে না, লাস্ট কিছুদিন ধরে আমার রিডিংয়ে বারবার সিক্রেট অ্যাকাউন্টটা কিন্তু আসছে, কারণ কি আমার ভিউয়ার্সরা তো একই ভিউয়ার্স না, তোমরাই বারবার দেখছো। সো অফকোর্স এটা কোনো সন্দেহ নেই যে তোমার মনের মানুষটি কিন্তু সিক্রেট অ্যাকাউন্ট থেকে তোমার প্রতি সোশ্যাল মিডিয়া নজর রাখছে, কোনো সন্দেহ নেই, এটা কোনো দ্বিধা নেই। তোমার মানুষটি না বর্তমানে ফেক বিজি দেখাচ্ছে, হয়তো তোমার সামনে হয়তো আছে বা তোমার প্রিটেন্ড করছে যে বিজি, কিন্তু সেটা কিন্তু তার বিজি নয়, সেটা কিন্তু তার ফেক বিজি, এটা তার ট্রু ইমোশন, ট্রু ইমোশন থেকে তার বেরিয়ে আসছে এই জিনিসগুলো। তোমার মানুষটি না কি ইলিউশন হচ্ছে, কি ইলিউশন হচ্ছে? সে এখন এটা ইলিউশন করছে যে তোমার সাথে একটা ফেরি টেলের গল্প পাচ্ছে সে, যে এখন সে বসে বসে এটাই ভাবনা চিন্তা করছে যে আমি আমার পার্টনারের কাছে যাব, গিয়ে পার্টনারকে বলবো চলো বিয়ে করি, একটা হ্যাপি ফ্যামিলি হোক, কত সুন্দর হবে। সে একটা বসে বসে একটা কাল্পনিক চিন্তা ভাবনা করছে যে তোমার কাছে এসে সে কী বলবে। At the same time mirroring, at the same time নিজেকে সে আয়নায় দেখছে, সে দেখছে আয়নায় যে কী এক্স্যাক্টলি হয়েছিল, কোনটা সত্যি, কোনটা ভুল, কোনটা মিথ্যে, কোনটা ঠিক, কোনটা বেঠিক। সে কিন্তু এই মুহূর্তে এইগুলোই সব বোঝার চেষ্টা করছে। বর্তমানে একটু নিজেকে সময় দিচ্ছে সে তোমার কাছে আসার জন্য, সে নিজেকে সময় দিচ্ছে তোমার কাছে আসার জন্য, কিন্তু তার প্রচণ্ড ভালো লাগছে তুমি আজ কেরিয়ার ফোকাসড হয়েছো, তোমার মধ্যে সেলফ কনফিডেন্স ডেভেলপ করেছে, এইটা তার দেখে প্রচণ্ড পরিমাণে কিন্তু আজ তার ভালো লাগছে, আনন্দ সে পাচ্ছে। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। I hope আমার এই রিডিংটি তোমাদের ভালো লেগেছে। কোথাও যদি আমার রিডিংটি তোমাদের উপকার হয়ে থাকে আমি খুব খুশি হব। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।